হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এটা হলো আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এই যে সামনে যে ব্রিজটা দেখতেছেন, এটা হলো এই ব্রিজটা হলো সানারপাড় বাস স্ট্যান্ড। আর এদিকে যেটা দেখতেছেন এটা হলো আপনার সাইনবোর্ড। এদিকে আরেকটা ব্রিজ দেখতেছেন আপনারা, এটা হলো সাইনবোর্ড, এটা হলো সাইনবোর্ড ব্রিজ, ঠিক আছে? এটা হলো সাইনবোর্ড ব্রিজ। আর এই যে রাস্তাটা হলো এই যে হাজী সেলিম কোল্ড স্টোরের রাস্তা। রাস্তাটা বিশ ফুটি রাস্তা। যান এই রাস্তা, হ্যাঁ আর সোজা যান। এই রাস্তাটা হলো আপনার বিশ ফুট রাস্তা। এটা হলো প্রধান সড়ক। এটা আমরা আপনাদেরকে একটা জায়গার লোকেশন দিচ্ছি। মেইন রোড থেকে মাত্র পায়ে হেঁটে আসলে এক দেড় মিনিটের রাস্তা। মেইন রোড থেকে পায়ে হেঁটে আসলে এক দেড় মিনিটের রাস্তা। এই জায়গাটা হলো এটা। বা একটু স্লো যান, স্লো যান। এখানে রাখেন, রাখেন, হ্যাঁ আপনি রাখেন, একটু রাখেন, একটু সাইড করে দাঁড়ান। আচ্ছা, এই যে জায়গাটা হলো আপনার এই যে এই এই জমিনটার কথাই বলতেছিলাম। এটা হলো জমিনটা, জমিনের পরিমাণ হলো টোটাল সাড়ে সাত কাঠা। এই যে এই বাউন্ডারি থেকে, ঠিক আছে, এই বাউন্ডারি হতে এই পাঁচটা। আমি যদি রাস্তাটা দেখাই, এটা হলো রাস্তা, আর এটা হলো পাশের বিল্ডিংটা, আশপাশের বিল্ডিংগুলা। এটা হলো জমিনটা, রাস্তা তো দেখতে পাচ্ছেন, এই হলো জমিনটা, ঠিক আছে। এই যে দেখেন, মেইন রোড থেকে একদম সন্নিকটে। জমির পরিমাণ হলো সাড়ে সাত কাঠা। জমিনের পরিমাণ হলো সাড়ে সাত কাঠা, একদম রেডি, এক কথা শেষ। আশপাশে এগুলো সবই বাড়িঘর। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ। এই যে ওই পাশে হলো ওই মাথা পর্যন্ত, এই যে ওয়াল থেকে ওই পাশে ওই মাথা পর্যন্ত, এমনি ঘুরে জায়গাটা, এই সাইড পুরাটা জায়গাটা, ঠিক আছে। জমির পরিমাণ সাড়ে সাত কাঠা, অনেক সুন্দর জায়গা। এর উপরে আর জায়গা হয় না সাহেবপাড়ার মধ্যে, বিশেষ করে সিটি কর্পোরেশন। এগুলা দেখতে পাইতেছেন আপনার, এগুলা সব কিছু রেডি, সব রেডি, সাজানো গোছানো। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন রাস্তা, লাইন সব। তো জমির পরিমাণ হলো সাড়ে সাত কাঠা, আবারও বলি, জমির পরিমাণ সাড়ে সাত কাঠা। দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন যারা হাই কোয়ালিফিকেশনের বাড়ি চাচ্ছেন।
হাই কোয়ালিটির বাড়ি যারা চাইতেছেন, যান আর একটু সামনে যান। আপনারা যদি এদিক থেকে ফলো করেন, যান আপনি টানি একদম সোজা জায়গায় চলে যান। এদিক থেকে যদি ফলো করেন, এগুলা সবই সবই দশতলা বাড়ি এখানে। এই যে যাই দেখতেছেন এগুলা সবই বড় বাড়ি। হ্যাঁ, এগুলা সবই এখানে বড় বাড়ি। এখানে এই রাস্তার পাশে সবগুলাই বড় বাড়ি, একদম সোজাই যায়। আমি এখান থেকে আমার বাড়ির লোকেশনটা দেই, আমার পরিচিত যারা তারা নিশ্চয়ই চিনবেন। সামনে যেটা দেখতেছেন এটা হলো দক্ষিণ সাহেবপাড়া মসজিদ রোড। এই দেখেন, এটা হলো দক্ষিণ সাহেবপাড়া মসজিদ রোড। এই রোডে হলো আমার বাসা। সেম রাস্তা, রাস্তা কোনো ডিফারেন্স নাই, একই রাস্তায়। ওই একই রাস্তাতেই আমরা আসছি। ওই রিক্সাটার পিছনে রাখেন। এই তো দেখতে দেখতে চলে আসলাম। বাস বাস, এই চলে আসছি। ঠিক আছে, এটা হলো দক্ষিণ সাহেবপাড়া রাস্তাটা এদিকে গেছে। এই যে এটা হলো আমার বাসাটা, ঠিক আছে। এদিক থেকে আমি আসলাম মাত্র, এটা হলো আমারটা, ঠিক আছে। এই যে আরিফ হাউস। তো ঠিক আছে, ইনশাল্লাহ যাদের ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।